Indonesia র ইতিহাস, একটি বিস্তারিত যাত্রা। Indonesia দক্ষিণ পূর্ব এশিয়ার বৃহত্তম দ্বীপপুঞ্জ। এর ইতিহাস বহু সহস্রাব্দ জুড়ে বিস্তৃত এবং এটি বিভিন্ন সংস্কৃতি, সাম্রাজ্য এবং ঔপনিবেশিক শাসনের এক সমৃদ্ধ মিশ্রণ। এর বিশাল ভৌগোলিক বিস্তার এবং প্রাকৃতিক সম্পদের প্রাচুর্য একে প্রাচীনকাল থেকেই বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ অঞ্চল করে তুলেছে। প্রাগৈতিহাসিক যুগ এবং আদি রাজ্যসমূহ, প্রায় 42,000 খ্রিস্টপূর্বাব্দ, 7 শতাব্দী খ্রিস্টাব্দ। Indonesia র দ্বীপগুলিতে মানব বসতির প্রমাণ প্রায় 42,000 খ্রিস্টপূর্বাব্দ পুরনো। জাভা মানবের জীবাশ্ম আবিষ্কার ইঙ্গিত দেয় যে এই অঞ্চলে হোমো ইরেকটাস, হোমো এরেক্টাস প্রায় 1.7 মিলিয়ন বছর আগে বসবাস করত। পরবর্তীতে অস্ট্রোনেশীয় জনগোষ্ঠী প্রায় 2000 খ্রিস্টপূর্বাব্দে তাইওয়ান থেকে দক্ষিণ পূর্ব এশিয়ার দ্বীপগুলিতে ছড়িয়ে পড়ে এবং Indonesia র আদি জনগোষ্ঠীর ভিত্তি স্থাপন করে। এই সময়ে কৃষি ও সামুদ্রিক বাণিজ্য বিকাশ লাভ করে। প্রথম দিকের কিছু স্থানীয় রাজ্য খ্রিস্টপূর্ব প্রথম সহস্রাব্দ থেকে সপ্তম শতাব্দীর মধ্যে গঠিত হয়েছিল। এগুলি ছিল মূলত ছোট ছোট কৃষিভিত্তিক বা সামুদ্রিক বাণিজ্যনির্ভর সম্প্রদায়। এই সময়কালে ভারত থেকে বৌদ্ধ ধর্ম ও হিন্দু ধর্মের প্রভাব Indonesia-য় প্রবেশ করে, যা পরবর্তীকালে এখানকার সংস্কৃতি ও রাজনৈতিক কাঠামোকে গভীরভাবে প্রভাবিত করে। হিন্দু বৌদ্ধ সাম্রাজ্যসমূহের যুগ, 7 শতাব্দী, 15 শতাব্দী। Indonesia র ইতিহাসে 7 থেকে 15 শতাব্দী ছিল হিন্দু ও বৌদ্ধ সাম্রাজ্যের স্বর্ণযুগ। এই সময়ে বেশ কয়েকটি শক্তিশালী সাম্রাজ্য গড়ে ওঠে, যা এই অঞ্চলের সংস্কৃতি, রাজনীতি এবং বাণিজ্যের উপর গভীর প্রভাব ফেলে। শ্রীবিজয়া সাম্রাজ্য, 7-13 শতাব্দী। সুমাত্রায় অবস্থিত শ্রীবিজয়া ছিল একটি শক্তিশালী সামুদ্রিক সাম্রাজ্য যা মালাক্কা প্রণালীর উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেছিল। এটি বৌদ্ধধর্মের একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র ছিল এবং ভারত ও চীনের মধ্যে বাণিজ্যের একটি প্রধান প্রবেশদ্বার হিসেবে কাজ করত। শ্রীবিজয়া নৌশক্তি এবং বাণিজ্য দ্বারা সমৃদ্ধ হয়েছিল। মাতরম সাম্রাজ্য, 8-10 শতাব্দী। জাভা দ্বীপে মাতরম ছিল একটি কৃষিভিত্তিক এবং শিল্পসমৃদ্ধ হিন্দু বৌদ্ধ রাজ্য। এই সাম্রাজ্য বোরোবুদুর বৌদ্ধ স্তূপ এবং প্রাম্বানান হিন্দু মন্দির এর মতো বিশ্ববিখ্যাত মন্দির নির্মাণ করে। এটি স্থাপত্য ও শিল্পের দিক থেকে অত্যন্ত উন্নত ছিল। কেদিরি এবং সিঙ্গাছারি সাম্রাজ্য, 10-13 শতাব্দী। মাতরমের পতনের পর জাভাতে বেশ কয়েকটি ছোট রাজ্য গড়ে ওঠে। কেদিরি ছিল একটি শক্তিশালী সামুদ্রিক রাজ্য এবং সিঙ্গাছারি এরপর ক্ষমতা লাভ করে। মাজাপাহিত সাম্রাজ্য, 13-16 শতাব্দী। জাভার মাজাপাহিত সাম্রাজ্যকে Indonesia র সর্বশ্রেষ্ঠ সাম্রাজ্য হিসেবে বিবেচনা করা হয়। এর শাসনকাল ছিল স্বর্ণযুগ, যখন প্রায় সমগ্র ইন্দোনেশীয় দ্বীপপুঞ্জ, এমনকি মালয় উপদ্বীপের কিছু অংশ এর অধীনে ছিল। গাজাহ মাদার নেতৃত্বে মাজাপাহিত সামরিক, রাজনৈতিক ও সাংস্কৃতিক দিক থেকে শীর্ষে পৌঁছেছিল। এই সময়ে জাভানিজ সাহিত্য, কলা এবং আইন বিকাশ লাভ করে। ইসলামের আগমন এবং সুলতানাতসমূহ, 13 শতাব্দী, 16 শতাব্দী।
13 শতাব্দী থেকে ইন্দোনেশিয়ায় ইসলামের আগমন ঘটে, প্রাথমিকভাবে বাণিজ্য পথের মাধ্যমে। মুসলিম বণিকরা, বিশেষ করে গুজরাট ও পারস্য থেকে আসা বণিকরা, মালয়েশিয়া ও ইন্দোনেশিয়ার উপকূলীয় অঞ্চলে ইসলাম প্রচার শুরু করেন। প্রথম দিকে সুমাত্রার উপকূলে এবং পরবর্তীতে জাভা ও অন্যান্য দ্বীপগুলিতে ইসলাম ছড়িয়ে পড়ে। অনেক হিন্দু ও বৌদ্ধ রাজারা এবং তাদের প্রজারা ধীরে ধীরে ইসলাম গ্রহণ করেন। 15 শতাব্দীর মধ্যে জাভার মাজাপাহিত সাম্রাজ্যের পতনের সাথে সাথে ইন্দোনেশিয়ার বেশিরভাগ অংশে ইসলাম প্রভাবশালী ধর্ম হয়ে ওঠে। বিভিন্ন সুলতানাত যেমন আচেহ, দেমাক, বান্তেন এবং মাতারাম এই সময় ক্ষমতা লাভ করে। এই সুলতানাতগুলি নতুন স্থাপত্য, সাহিত্য এবং আইন প্রবর্তন করে। ইউরোপীয় উপনিবেশ এবং ডাচ শাসন 16 শতাব্দী, 20 শতাব্দী। 15 শতাব্দীর শেষ দিকে ইউরোপীয় শক্তিগুলো মশলার বাণিজ্যের সন্ধানে ইন্দোনেশিয়ায় প্রবেশ করতে শুরু করে। পর্তুগিজ এবং স্পেনীয় প্রভাব 16 শতাব্দী। প্রথমে পর্তুগিজরা আসে এবং মশলা দ্বীপপুঞ্জের মালাক্কা উপর নিয়ন্ত্রণ নেয়া। এরপর স্পেনীয়রাও আসে, তবে তাদের প্রভাব সীমিত ছিল। Dutch east India company VOC 1602, 1799। 1602 সালে প্রতিষ্ঠিত ডাচ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ধীরে ধীরে ইন্দোনেশিয়ার বেশিরভাগ অঞ্চলের উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে। তারা মশলা, কফি, চিনি এবং অন্যান্য পণ্যের বাণিজ্যের উপর একচেটিয়া অধিকার অর্জন করে। ভকের শাসন ছিল অত্যন্ত কঠোর এবং অর্থনৈতিক শোষণমূলক। ডাচ ইস্ট ইন্ডিজ 1800, 1942। ভাকের পতনের পর ডাচ সরকার সরাসরি ইন্দোনেশিয়ার শাসনভার গ্রহণ করে এবং এটিকে ডাচ ইস্ট ইন্ডিজ নামকরণ করে। এই সময়ে তারা একটি সুসংহত ঔপনিবেশিক প্রশাসন ব্যবস্থা গড়ে তোলে এবং ইন্দোনেশিয়ার প্রাকৃতিক সম্পদ ব্যাপক হারে শোষণ করে। ডাচরা একটি শ্রেণীবদ্ধ সমাজ তৈরি করে, যেখানে ডাচরা শীর্ষে ছিল, তারপরে মিশ্র জাতি এবং তারপর স্থানীয় ইন্দোনেশীয়রা। স্বাধীনতার সংগ্রাম এবং আধুনিক Indonesia 20 শতাব্দী। বর্তমান 20 শতাব্দীর গোড়ার দিকে ইন্দোনেশিয়ায় জাতীয়তাবাদী চেতনার জন্ম হয়। স্থানীয় বুদ্ধিজীবী এবং রাজনৈতিক নেতারা ডাচ শাসনের বিরুদ্ধে স্বাধীনতার জন্য আন্দোলন শুরু করেন। সুকর্ণ, মোহাম্মদ হাত্তা এবং অন্যান্য জাতীয়তাবাদী নেতারা এই আন্দোলনের নেতৃত্ব দেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধ এবং জাপানি দখল 1942, 1945। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপান Indonesia দখল করে। জাপানি শাসন ডাচদের চেয়েও কঠোর ছিল, তবে এটি ইন্দোনেশীয় জাতীয়তাবাদকে আরও শক্তিশালী করে তোলে এবং স্বাধীনতার আকাঙ্ক্ষাকে উস্কে দেয়া। স্বাধীনতা ঘোষণা 17 আগস্ট 1945। জাপানের আত্মসমর্পণের মাত্র দুদিন পর 17 আগস্ট 1945 তারিখে সুকর্ণ এবং মোহাম্মদ হাত্তা ইন্দোনেশিয়ার স্বাধীনতা ঘোষণা করেন। ইন্দোনেশীয় বিপ্লব 1945, 1949। ডাচরা ইন্দোনেশিয়াকে পুনরায় উপনিবেশে পরিণত করার চেষ্টা করে, যার ফলে একটি রক্তক্ষয়ী স্বাধীনতা যুদ্ধ শুরু হয়। প্রায় 4 বছর ধরে চলা এই যুদ্ধের পর আন্তর্জাতিক চাপের মুখে ডাচরা ইন্দোনেশিয়ার স্বাধীনতাকে স্বীকৃতি দিতে বাধ্য হয়।
27 ডিসেম্বর 1949 তারিখে Indonesia আনুষ্ঠানিকভাবে একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত হয়। স্বাধীনতার পর Indonesia একটি নতুন জাতি হিসেবে অনেক চ্যালেঞ্জের সম্মুখীন হয়, যার মধ্যে আঞ্চলিক বিদ্রোহ, অর্থনৈতিক সংকট এবং রাজনৈতিক অস্থিরতা ছিল। সুকর্ণ গাইডেড ডেমোক্রেসি নামে একটি ব্যবস্থা চালু করেন এবং Indonesia নন-অ্যালাইন্ড মুভমেন্টের অন্যতম প্রতিষ্ঠাতা সদস্য হয়। 1965 সালে একটি বিতর্কিত অভ্যুত্থানের পর জেনারেল সুহার্তো ক্ষমতা গ্রহণ করেন এবং তার নিউ অর্ডার শাসন 2 বছর স্থায়ী হয়। 1998 সালে সুহার্তোর পতনের পর Indonesia গণতন্ত্রের পথে আরও অগ্রসর হয় এবং একটি স্থিতিশীল ও গণতান্ত্রিক রাষ্ট্রে পরিণত হয়। বর্তমানে Indonesia বিশ্বের বৃহত্তম মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ এবং দক্ষিণ পূর্ব এশিয়ার একটি গুরুত্বপূর্ণ অর্থনৈতিক শক্তি। আপনার দর্শকদের জন্য একটি বার্তা: ইন্দোনেশিয়ার ইতিহাস সত্যিই অসাধারণ, তাই না? প্রাগৈতিহাসিক যুগ থেকে আধুনিক যুগ পর্যন্ত এর যাত্রা বৈচিত্র্য এবং পরিবর্তনের গল্পে ভরা। বোরোবুদুরের প্রাচীন স্তূপ থেকে শুরু করে ডাচ উপনিবেশবাদীদের বিরুদ্ধে স্বাধীনতার সংগ্রাম, প্রতিটি ধাপই ইন্দোনেশিয়ার জনগণের দৃঢ়তা এবং সংস্কৃতির সমৃদ্ধি তুলে ধরে। আশা করি এই ভিডিওটি আপনাকে ইন্দোনেশিয়ার সমৃদ্ধ ইতিহাস সম্পর্কে একটি ধারণা দিতে পেরেছে। যদি আপনার এই ভিডিওটি ভালো লাগে, তাহলে অনুগ্রহ করে লাইক করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভবিষ্যতে এমন আরও আকর্ষণীয় ঐতিহাসিক বিষয় নিয়ে ভিডিও পেতে চোখ রাখুন আমাদের চ্যানেলে। আপনার মন্তব্য এবং প্রশ্নগুলি আমাদের জানাতে ভুলবেন না।